শুরু হয়ে গেছে? আসসালামু আলাইকুম সবাইকে। শুরু হয়েছে লাইভ, দেখা যাচ্ছে? আসসালামু আলাইকুম সবাইকে, জেনেসিস বিসিএস কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ফারদিন শাহরিয়ার শুভ, 43তম বিসিএস এর সাধারণ শিক্ষা ক্যাডারে কর্মরত আর জেনেসিস বিসিএস কেয়ারের একজন মেন্টর অ্যান্ড একাডেমিক কনসালটেন্ট। হ্যাঁ, আজকে একটা গুরুত্বপূর্ণ লাইভ টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ওকে, টপিকটা হচ্ছে বর্তমানে আন্তর্জাতিক বিশ্ব বলি একটা হটকেক, জিও পলিটিক্সের একটা হটকেক। হ্যাঁ, এই গ্রিনল্যান্ড সংকটটি, ঠিক আছে, ডোনাল্ড ট্রাম্প যেভাবে তার আগ্রাসন বিস্তার করার মাধ্যমে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে তার ব্রুকলিনের, ঠিক আছে, মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে বন্দি করে রাখলো, ঠিক আছে। এটা ব্রুকলিনে আমাদের স্ট্যাচু অফ লিবার্টি যেখানে আছে তার থেকে মাত্র 20 কিলোমিটার দূরে, আর ব্রুকলিন শহর থেকে মাত্র 1 কিলোমিটার দূরে একটা জায়গা, সেইখানে আটকে রেখেছে, ঠিক আছে। এখন এক এক জায়গায় এভাবে দখল করে ফেলছে। হ্যাঁ, গ্রিনল্যান্ডকেও ক্ষমতা আসার পরপরই বললো যে গ্রিনল্যান্ড আমার চাই, হ্যাঁ, অনেকটা এইরকমই বলা ছিল, ঠিক আছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে গ্রিনল্যান্ডের প্রতিও তার একটা খুব সুন্দর সুনজরে, যে লাল চোখটি দেখা যাচ্ছে না, রেড আই, সেটা আছে। হ্যাঁ, আর এটা নিয়ে গ্রিনল্যান্ডের যারা প্রধানমন্ত্রী বলেন, হ্যাঁ, তারপরে ডেনমার্কের প্রধানমন্ত্রী, তারা প্রত্যেকেই বিচলিত আছে, সুইডেনেরও। হ্যাঁ, কারণটা কি, গ্রিনল্যান্ড অ্যাকচুয়ালি ডেনমার্কের একটা স্বায়ত্তশাসিত অঞ্চল বর্তমানে, ঠিক আছে। এখন এই জিনিসগুলোই ইন ডিটেইল আমরা জানবো, শিখবো। ওকে, একটা সেকেন্ড, আপনারা যারা লাইভটি দেখছেন লাইভটি কাইন্ডলি, হ্যাঁ, শেয়ার করে দিন। আর আপনারা প্রত্যেকে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন সেটা আমাকে কমেন্টে দ্রুত জানান, ঠিক আছে। খুব গুরুত্বপূর্ণ একটা লাইভ, এটা আমাদের প্রত্যেকেরই চাকরির পরীক্ষাতে, হ্যাঁ, এখান থেকে প্রশ্ন আপনারা অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। ওকে, তাই আপনার লাইভটা শেয়ার করে দিন এখনই।
ওকে, ঠিক আছে। এখন আমাদের প্রথম স্লাইডটা একটু কলমটা নিয়ে নিয়ে দেখি কি রং আছে, হলুদ। দেখুন গ্রিনল্যান্ড, হ্যাঁ, গ্রিনল্যান্ড ডেনমার্কের একটা স্বায়ত্তশাসিত অঞ্চল। এখানে ডেনমার্ক আর গ্রিনল্যান্ডের ফ্ল্যাগটা আমি একসাথে সিমালটেনিয়াসলি আমাদের জন্য রেখেছি। এটা হচ্ছে আর্কটিক অঞ্চলের, হ্যাঁ, উত্তরাঞ্চলের আমাদের যে আর্কটিকটা, হ্যাঁ, নর্থ পোল যেটাকে আমরা বলে থাকি, সেই অঞ্চলের একটি বৃহত্তম দিক, মানে বিশ্বের একটা বৃহত্তম দিক আর্কটিক অঞ্চলে অবস্থিত। ওকে, আর ডেনমার্কে একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। প্রথমে বললাম আমরা একটু গ্রিনল্যান্ডের ফ্ল্যাগটা দেখি, হ্যাঁ, এখান থেকে শেখার অনেক কিছু আছে। দেখেন ডেনমার্কের রেড অ্যান্ড হোয়াইট, সেইখান থেকেই, হ্যাঁ, মোটিভেটেড, ইন্সপায়ার্ড বাই this, হ্যাঁ, এই গ্রিনল্যান্ডের ফ্ল্যাগটা, ঠিক আছে। তারপরে হচ্ছে যে জিনিসটা আমাদের আরও জানা লাগবে সেটা হচ্ছে এর আয়তনটা। ওকে, 21.7 লাখ বর্গ কিলোমিটার, শুনতেই ভয় লাগে, 21.7 লাখ বর্গ কিলোমিটার মানে মোটামুটি 15 থেকে 17টা বাংলাদেশ গ্রিনল্যান্ডের মধ্যে আপনি চাপাতে পারবেন। হ্যাঁ, অনেক বড় বড় একটা দ্বীপ, কিন্তু এর ম্যাক্সিমাম প্রায় 80%ই বরফ ও হিমবাহ দ্বারা আবৃত। হ্যাঁ, অনেকটা অস্ট্রেলিয়ার মতো। অস্ট্রেলিয়া সম্পর্কে আমরা কি জানি যে অস্ট্রেলিয়া বিশাল একটা দ্বীপ, কিন্তু এর চারোপাশ দিয়ে মানুষের জনবসতি থাকতে পারে। হ্যাঁ, গ্রিনল্যান্ড আছে, মানে যে ফার্টাইল ল্যান্ড এটা আছে, মাঝখানে মরুভূমির মতো, গ্রিনল্যান্ডেও এরকম, পুরোটাই হিমবাহ দিয়ে ঢাকা। ওকে, তারপরে হচ্ছে জনসংখ্যা, হ্যাঁ, 56,000 জন মানুষ এখানে বসবাস করে, এর মধ্যে 95%ই প্রোটেস্ট্যান্ট ক্রিশ্চিয়ান। হ্যাঁ, এই যে এদেরকে ইনুইট বলা হয়, ইনুইট, ঠিক আছে, এই জাতিকে মানে আদিবাসীদেরকে বলা হয় ইনুইট জাতি, ঠিক আছে। এই যে এখানে এদের ইতিহাসটা খুব সুন্দর করে বলা আছে। একটু ইনুইট জাতিকে আপনাদের একটু দেখাই নি। এই যে দেখেন ইনুইট জাতি, দেখতেই বোঝা যাচ্ছে তারা, হ্যাঁ, ওই যে আর্কটিক অঞ্চলের লোক, হ্যাঁ, ওই যে স্লেজ নামক একটা কুকুরের গাড়ি আছে না, তারা এগুলো চালায়, ঠিক আছে, ওই যে এর হিমবার মধ্যে। তারপরে হচ্ছে ওই যে পোলার, হ্যাঁ, যে ঘর, সেগুলোর মধ্যে থাকে। তাদের প্রিয় খাবারের খাদ্য তালিকায় তিমি মাছের মাংস আছে, হ্যাঁ, আছে হাঙ্গর, এই জিনিসগুলো তারা খেয়ে থাকে, ঠিক আছে, এগুলো একটু জানেন, হ্যাঁ, দরকার আছে। এবার হচ্ছে যে জিনিসটা জানা দরকার, গ্রিনল্যান্ডের সংক্ষিপ্ত ইতিহাস। ওকে, 2500 খ্রিস্টপূর্ব থেকেই গ্রিনল্যান্ডের ইতিহাসটা অ্যাকচুয়ালি শুরু হয়েছে। ওই ঈসা নবীর জন্মের 1500 বছর আগে ইনুইট জাতিরা গ্রিনল্যান্ডে বসতি স্থাপন করে। ওকে, এরপরে 1721 সালে ডেনমার্ক গ্রিনল্যান্ডে আপনার উপনিবেশ স্থাপন করেছিল, ঠিক আছে, কত, 1721-এ। তখন থেকে গ্রিনল্যান্ড ডেনমার্কের একটা পার্ট। কিন্তু এখানে মজার একটা ব্যাপার আছে, 1953 সালে একটা ঘটনা ঘটে, ঠিক আছে। গ্রিনল্যান্ডের যারা ইনুইট জাতি আর যে ডেনমার্কের থেকে মাইগ্রেটেড লোকজন যারা গ্রিনল্যান্ডে থাকতো, তারা স্বায়ত্তশাসন চেয়ে বসে, ঠিক আছে। এরপরে 1953 সালে, সালটা একটু মনে রাখেন, গ্রিনল্যান্ডকে আধা স্বায়ত্তশাসন দেওয়া হয়। মোটামুটি স্বায়ত্তশাসনই, কিন্তু যেমন কাগজে কলমে ফাইনাল করে দিলাম এমন কিছু একটা হয়নি, ঠিক আছে। এরই ধারাবাহিকতায় সালে গ্রিনল্যান্ড একদম স্বশাসন অধিকার লাভ করে। ওকে, তাদের আলাদা একটা কনস্টিটিউশন হয়, ঠিক আছে। প্রতিরক্ষা হ্যাঁ বাদে অন্যান্য নানা বিষয় গ্রিনল্যান্ডের এখন স্ব অধিকার প্রতিষ্ঠিত হয়, কিন্তু ডেনমার্ক প্রতিরক্ষাটা পুরোপুরি রেখে দেয়, আরও কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তাদের হাতে রাখে। ওকে, এই যে দেখা যাচ্ছে স্বশাসনের অধিকার তারা লাভ করছে, প্রতিরক্ষা ও পররাষ্ট্রনীতি, হ্যাঁ এই দুইটা জিনিস ডেনমার্ক একেবারে রেখে দেয়, যে বহির্বিশ্বের সঙ্গে কিভাবে হ্যাঁ তারা নেগোশিয়েট করবে, হ্যাঁ এই জিনিসগুলো ডেনমার্কের হাতেই থাকে, ঠিক আছে। তো আমরা জানলাম কি 2500 সালটা গুরুত্বপূর্ণ, খ্রিস্টপূর্ব 2500, হ্যাঁ 1721 যখন উপনিবেশে পরিণত হয়। বিসিএস পিরিয়ডে ডাইরেক্ট প্রশ্ন আসবে যে কত সালে গ্রিনল্যান্ড ডেনমার্কের উপনিবেশে পরিণত হয়, কত সাল? 1721 সালে। ওকে, ঠিক আছে, thank you so much কমেন্টগুলোর জন্য। ওকে, দেন হ্যাঁ যারা ই করছেন আপনারা জানান আপনাদের কোনো কোয়ারি থাকলে। ওকে, এরপরে হচ্ছে 2009 সালে হ্যাঁ সম্পূর্ণ স্বায়ত্তশাসন, এর আগে জানতাম কি 1953, হ্যাঁ যখন ডেনমার্কে বিদ্রোহ হয়েছিল এবং তারা স্বায়ত্তশাসনটা প্রথমবারের মতো উপভোগ করে থাকে। এই চারটা সাল আপনারা জানলেই হয়ে যাচ্ছে। ওকে, এরপরে হ্যাঁ যে জিনিসটা, we will dissect the map of Greenland, total dissection হবে। এই যে এখানে গ্রিনল্যান্ড দেখা যাচ্ছে, ঠিক আছে। গ্রিনল্যান্ডের ছবিটা যখন আমরা বিশ্বের ম্যাপে দেখি, ঠিক আছে, হ্যাঁ তখন আমাদেরকে মনে হয় না যে এটা বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ, অস্ট্রেলিয়া কে লাগে, অন্যান্য নানা দ্বীপকে লাগে, কিন্তু গ্রিনল্যান্ডের ম্যাপটা যখন আসলেই ঠিক মতো দেখা যাবে, হ্যাঁ আপনার পৃথিবীর গ্লোবের মধ্যে, তখন বোঝা যাবে এটা আসলে কত বড়। এভাবে সম্পূর্ণরূপে এর বড়ত্ব আমি বুঝাইতে পারবো না, ঠিক আছে। এই যে এটা হচ্ছে গ্রিনল্যান্ডের ম্যাপটা। এই যে জিওগ্রাফিক্যাল যে ইস্যুটা গ্রিনল্যান্ডের, এটাই সবচেয়ে বড় ইস্যু। কেন? একটু পরে আমরা যখন বিশ্বের ম্যাপ দেখবো, দুইটা মহাদেশের ম্যাপ দেখবো, তখন ক্লিয়ার হবে। গ্রিনল্যান্ডটা আপনার ইউরোপ আর উত্তর আমেরিকার মাঝখানে পড়ছে, ঠিক আছে। এই ডান দিকে ইউরোপ, বাম দিকে উত্তর আমেরিকা, এরকম ঘটনা। এখানে দুইটা প্রণালীর খুব বড় ভূমিকা পালন আছে। এখানে ডেনমার্ক প্রণালী যেটা, সেটা আইসল্যান্ড থেকে ডেনমার্ককে বিভক্ত করেছে। আর এদিকে নারেস প্রণালী আপনার কানাডার সুমেরীয় দ্বীপ থেকে ডেনমার্ককে আলাদা করেছে। কানাডার যে বাফিন দ্বীপ, সেখান থেকে আবার আলাদা করেছে দুইটা উপসাগর, একটা হচ্ছে বাফিন উপসাগর, বাফিন বে লেখা আছে এখানে, আর একটা হচ্ছে ডেভিস হ্যাঁ প্রণালী। এই দুইটা, একটা উপসাগর একটা প্রণালী ডেনমার্ককে আলাদা করেছে। প্রণালীগুলো কাজগুলো আপনি দেখতে পারলেন। এখন মজার ব্যাপার হচ্ছে, যেহেতু এটা ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডটা, হ্যাঁ সুতরাং বোঝাই যাচ্ছে যে এটা পলিটিক্যালি ইউরোপ মহাদেশের একটা অঞ্চল। ওকে, আপনারা ক্লিয়ার হন। রাজনৈতিকভাবে ডেনমার্ক কি ইউরোপ মহাদেশের অঞ্চল, কিন্তু এটা আর্কটিকের একদম নর্থ পোলের নর্থ আমেরিকার পাশের একটা দ্বীপ। সুতরাং জিওগ্রাফিক্যালি কি, জিওগ্রাফিক্যালি এটা উত্তর আমেরিকা বা নর্থ আমেরিকার অংশ। এই জন্য তো ট্রাম্পের নজর ডেনমার্কের দিকে এত বেশি। আর এই সরি ডেনমার্ক না, গ্রিনল্যান্ডের দিকে এত বেশি। এখন গ্রিনল্যান্ডের কেন ট্রাম্প চায়, ঠিক আছে? গ্রিনল্যান্ডের ভিতরে তেল থেকে শুরু করে, হ্যাঁ, আপনার গ্যাস, হ্যাঁ, এরকম খুব দামি দামি খনিজ আছে। আর সবচেয়ে দামি খনিজ কি বর্তমানে? তেল, গ্যাস নিয়ে এখন আর কোনো যুদ্ধই হবে না। সবচেয়ে বড় যুদ্ধ যেটা সামনে হবে সেটা হচ্ছে রেয়ার আর্থ মিনারেল নিয়ে, যেটা এই গ্রিনল্যান্ডে ভুরি ভুরি, গ্রিনল্যান্ডে মাটির নিচে, ঠিক আছে, হিমবাহের নিচে রেয়ার আর্থ মিনারেলের একটা বিশাল ভান্ডার অবস্থিত। ওকে, সুতরাং এর জন্যই ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড দখল করার জন্য এমন উঠে পড়ে লেগেছে। এখন এই যে ম্যাপটা আরেকটু ভালো করে দেখি, ইউরোপ মহাদেশ, হ্যাঁ, দেখতে পাচ্ছি এখানে আয়ারল্যান্ড আছে, ইউকে আছে, হ্যাঁ, নরওয়ে, সুইডেন, এই যে এখানে ডেনমার্ক অবস্থিত। এই যে ডেনমার্ক, এখানে আইসল্যান্ড, আইসল্যান্ডের পাশে যে ডেনমার্ক প্রণালী দ্বারা বিভক্ত হয়েছে আমার গ্রিনল্যান্ডটা। তো বুঝতেছেন ইউরোপের থেকে কিন্তু ভালো দূরে গ্রিনল্যান্ডের অবস্থান। এখন কাছে কার গ্রিনল্যান্ড? গ্রিনল্যান্ড কাছে উত্তর আমেরিকা মহাদেশের। এই যে দেখেন যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের একদম পাশে গ্রিনল্যান্ড অবস্থিত। ওকে, হ্যাঁ, অত বেশি দূরে না যতটুকু দূরে ইউরোপ থেকে অবস্থিত। তো বুঝতে পারতেছেন, হ্যাঁ, ট্রাম্পের গ্রিনল্যান্ড দখল করে এটাকে শাসন করা ডেনমার্কের থেকে অনেক সহজ হবে। হ্যাঁ, সুতরাং এই জিনিসগুলোই একটু মাথায় রাখা উচিত। ওকে, এবার বর্তমান সংকট নিয়ে আলোচনা করি, ট্রাম্প কেন চাচ্ছে ডেনমার্ক, ঠিক আছে? গ্রিনল্যান্ড দখলের বিষয়ে ট্রাম্প এবার ক্ষমতায় আসার পরে পুনরায় আগ্রহ ব্যক্ত করে, ঠিক আছে? এখন ট্রাম্পের কথা হচ্ছে কেউ পছন্দ করুক বা না করুক, হ্যাঁ, ডেনমার্ক সে দখল করবেই, ডেনমার্কে কিছু একটা সে করবেই, ঠিক আছে? এই আর্কটিক অঞ্চলটাতে, হ্যাঁ, রাশিয়া আর চীনের তৎপরতা খুব বেড়ে যাওয়ার কারণে, হ্যাঁ, তারা একটা প্রতিরক্ষামূলক থ্রেট ভাবতেছে এই ডেনমার্কটাকে। ডেনমার্কটাকে যদি দখল করতে না পারে, দুই দিন পরে হয়তো রাশিয়া বা চীন, হ্যাঁ, ডেনমার্কে একটা বেস করে ফেলবে, হ্যাঁ, মানে গ্রিনল্যান্ড একটা বেস করে ফেলবে, যেটা যুক্তরাষ্ট্রের জন্য একটা হুমকি হয়ে দাঁড়াবে। তাই বলে আমি আগেই দখল করে ফেলি। হ্যাঁ, এইটা একটা বড় ইস্যু। সুতরাং আর্কটিকে রাশিয়া আর চীনের যে সামরিক তৎপরতা, হ্যাঁ, এটা একটা বড় কারণ। ওকে, এবার ডেনমার্কের প্রতিক্রিয়াটা কি, ঠিক আছে? এখন ডেনমার্কের প্রতিক্রিয়া জানতে হলে আগে ডেনমার্কের প্রধানমন্ত্রীকে জানতে হবে। ওনার নাম হচ্ছে মেটে ফ্রেডরিকসেন। ওকে, মেটে ফ্রেডরিকসেন, নামটা একটু ভালো করে মনে রাখেন, চারবার বলি 10 বার বলি, মেটে ফ্রেডরিকসেন, পরীক্ষাতে এগুলোই আসে। হ্যাঁ, যে ডেনমার্কের প্রধানমন্ত্রী কি, যখন যে ইস্যু নিয়ে কথা হয় তার আশপাশ থেকে দেখবেন বিসিএস এ প্রশ্ন এসে পড়ে। এটা একটা বাস্তব অভিজ্ঞতা বলি। 38তম বিসিএস এ একটা প্রশ্ন আসলো যে গুয়ামের গভর্নরের নাম কি? এডি কালভো। তখন গুয়াম নিয়ে একটা সংকটের মধ্যে ছিল যুক্তরাষ্ট্র, গুয়াম, হ্যাঁ, আর দেন হচ্ছে উত্তর কোরিয়া, রাশিয়া, কারণ গুয়াম হচ্ছে এশিয়ার একটা দেশ, যুক্তরাষ্ট্র সেটা দখল করে রাখছে। ওকে, ওটা একটা উপনিবেশের মতো। সুতরাং তখন এডি কালভো যত গুরুত্বপূর্ণ ছিল, এখন দেখবেন ডেনমার্কের প্রধানমন্ত্রী, সুইডেনের প্রধানমন্ত্রী আর হচ্ছে আমাদের গ্রিনল্যান্ডের যে প্রধানমন্ত্রী আছে বর্তমানে, তাদের তিনজনের নামই খুবই গুরুত্বপূর্ণ।
এখন ডেনমার্কের প্রতিক্রিয়া কী ছিল? বলছে ডেনমার্ক সংকট এখন একটি চরম সন্ধিক্ষণ তৈরি করেছে বিশ্ব রাজনীতিতে। হ্যাঁ, ওয়াশিংটন ডিসিতে বৈশ্বিক খনিজ সম্পদ বৈঠকের আগ মুহূর্তে সেই জিনিসগুলা হ্যাঁ আরো প্রকট হয়ে দাঁড়িয়েছিল ডেনমার্কের কাছে, সুইডেনের কাছে। ওকে, এর প্রতিক্রিয়া সুইডেনের একটা প্রতিক্রিয়া ছিল। আর সুইডেনের প্রধানমন্ত্রীর নাম কি? উলফ ক্রিস্টারসন। ওকে, এদের মনে রাখবেন। এখন উনি কি বলেছে? নর্ডিক, বাল্টিক ও ইউরোপীয় দেশগুলো হ্যাঁ ডেনমার্কের পাশে আছে। ঠিক আছে, গ্রিনল্যান্ড দখল আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। ওকে, এখন এরা দুজন বলেই থামে নাই। যদি এখন যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ড দখল করতে চায় তখন ন্যাটোর সঙ্গে একটা সংকট তৈরি হবে, কারণ হচ্ছে এই ডেনমার্ক, সুইডেন এরা ন্যাটোর সদস্য। এখন এরা যদি হ্যাঁ ইউরোপ যদি যুক্তরাষ্ট্রের বিপক্ষে একদম চলে যায়, হ্যাঁ ন্যাটো তখন কার্যতভাবে একটা অচল একটা প্রতিষ্ঠানে তৈরি হবে। সুতরাং ন্যাটোকে রক্ষা করার জন্য হলেও এই গ্রিনল্যান্ড দখল থেকে ট্রাম্পকে প্রতিহত করতে হবে। বিশ্ব রাজনীতিবিদদের এটা একটা দায়িত্ব। সুতরাং তারা এরকম প্রতিক্রিয়া দিচ্ছে। এখন আমাদের স্লাইডের খুবই গুরুত্বপূর্ণ একটি আমাদের গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রীর নামটা কি? আপনারা আগামী যে কোনো পরীক্ষাতে বিসিএস হোক, Primary হোক, NTRCA হোক, ব্যাংকের চাকরি পরীক্ষা হোক, সবগুলোতে এনার নামটা আপনারা প্রশ্নে পাবেনই। এই যে এই ইয়াং ছেলেটা, উনি গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে Jens Frederik Nielsen. Jens Frederik Nielsen হচ্ছে কি গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী। এখন আরো দুইটা জিনিস আপনারা অবশ্যই পরীক্ষাতে পাবেন। এগুলো কি? হ্যাঁ, এই যে যে শহরটা দেখতে পাচ্ছি এটা কি? এটা হচ্ছে গ্রিনল্যান্ডের রাজধানী। রাজধানীর নামটা কি আপনারা জানেন? রাজধানীর নামটা হচ্ছে, ওকে কালারটা চেঞ্জ করি, নুক, NUK, নুক হচ্ছে এই রাজধানীটার নাম, নুক, নয় রসিকা নুক। ওকে, মনে রাখবেন, ঠিক আছে। আর এখন দেখবেন কিছু টাকা পয়সা দেখা যাচ্ছে এখানে, কোথায়? ওকে, এটা কি ড্যানিশ ক্রোনার। হ্যাঁ, ড্যানিশ ক্রোন, যেটা এখনো হ্যাঁ গ্রিনল্যান্ডের মুদ্রা। Okay, Danish krone, NEE, okay, Danish krone হচ্ছে আপনার গ্রিনল্যান্ডের মুদ্রা। তো এই জিনিস।